সবাইকে অনলাইন ক্লাস পাংশার পক্ষ থেকে স্বাগতম।
অনলাইন ক্লাস পাংশা ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওটিতে সম্মানিত প্রতিষ্ঠান প্রধান, শিক্ষক মণ্ডলী ও আমার অনলাইন ইউজার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত শিক্ষক মণ্ডলী, সাত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইং তারিখে দি ডেইলি ক্যাম্পাস থেকে প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, শিক্ষকদের বিশ শতাংশ বাড়ি ভাড়ার তথ্য শিক্ষা মন্ত্রণালয়ে পাঠালো মাউশি। তাহলে চলুন শুরু করা যাক। সম্মানিত শিক্ষক মণ্ডলী, লক্ষ্য করুন, দি ডেইলি ক্যাম্পাস থেকে প্রকাশিত প্রতিবেদনটি আমি এখন আপনাদের সামনে তুলে ধরছি। বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের শতাংশ হারে বাড়ি ভাড়া দিতে কত টাকা প্রয়োজন সেই তথ্য শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়েছে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। সাত সেপ্টেম্বর বেলা এগারোটায় এ তথ্য মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগে পাঠানো হয়। রবিবার দুপুরে মাউশির একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছেন, শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া শতাংশ হারে দিতে কত টাকা প্রয়োজন সে বিষয়ে একটি ড্রাফট তৈরি করা হয়েছে। এ ড্রাফট মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এখন মন্ত্রণালয়ের অর্থের বিষয়টি পর্যালোচনা করে সেটি অনুমোদনের জন্য অর্থ মন্ত্রণালয়ে পাঠাবে। অর্থ মন্ত্রণালয় অনুমোদন দিলে এ বিষয়ে পরিপত্র জারি করা হবে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, লক্ষ্য করুন, নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, শুধুমাত্র স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া দিতে প্রায় দুই হাজার চারশো কোটি টাকা লাগবে। এটি এক বছরের হিসেবে, সে হিসাবে প্রতি মাসে দুইশো কোটি টাকার মতো লাগবে। এই বিপুল পরিমাণ অর্থ মন্ত্রণালয় ছাড় করবে কিনা সে সেটি তারাই ভালো বলতে পারবে। বিকল্প কোনো প্রস্তাব দেওয়া হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন, আমরা পাঁচ শতাংশ, দশ, পনেরো এবং বিশ শতাংশ হারে বাড়ি ভাড়ার প্রস্তাব তৈরি করেছি। শিক্ষা মন্ত্রণালয় কোন প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠাবে সেটি তারাই ভালো বলতে পারবে। আমাদের কাজ ছিল হিসেব তৈরি করে মন্ত্রণালয়ের কাছে পাঠানো, আমরা সেটি করেছি। এখন বাকি কাজ মন্ত্রণালয় করবে। এ বিষয়ে জানতে চাইলে মাধ্যমিক উচ্চ বিভাগের উপসচিব সাইয়েদ এ জেড মোর্শেদ আলী কোনো মন্তব্য করতে রাজি হননি। প্রসঙ্গত, গত তেরো আগস্ট জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়করণের দাবিতে মহাসমাবেশ করে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট।
সমাবেশের এক পর্যায়ে শিক্ষা উপদেষ্টাদের সঙ্গে বৈঠকে বসেন শিক্ষক নেতারা। বৈঠকে শিক্ষকদের বাড়ি ভাড়া বিশ শতাংশ করার বিষয়ে সম্মত হয় মন্ত্রণালয়। পরবর্তীতে এ সংক্রান্ত একটি প্রস্তাব মন্ত্রণালয়ে জমা দেন জোটের নেতারা। সেই প্রস্তাবনার পর এবার ব্যয় বিবরণী জানতে অধিদপ্তরগুলোতে চিঠি পাঠায় মন্ত্রণালয়। ইতিমধ্যে মাউশি থেকে তথ্য পেয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এখন কারিগরি ও মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর থেকে তথ্য পাওয়া বাকি। যা হোক, সম্মানিত শিক্ষক কর্মচারী বিন্দু, এতক্ষণ আপনারা শিক্ষকদের বিশ শতাংশ বাড়ি ভাড়ার তথ্য শিক্ষা মন্ত্রণালয়ে পাঠান মাউশি এর উপর ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখলেন। ভিডিওটি দেখে আপনারা যদি সামান্যতম উপকৃত হয়ে থাকেন এবং শিক্ষা বিষয়ক আপডেটকৃত খবর সবার আগে নিয়মিত পাইতে চান, তাহলে অনলাইন ক্লাস পাংশা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেই আমাদের সঙ্গে যুক্ত থাকুন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওটিতে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
অবশেষে আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটাকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের নতুন নতুন আয়োজনে।